এই দাঁড়া রে দাঁড়া।
মার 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 ওকে মার, গাছের পিছে, গাছের পিছে।
বন্ধু অনেকক্ষণ তো তোর পা টিপছি, টিপতে টিপতে তো হাত ব্যথা হয়ে গেল। তোর ফোনটা একটু দে, একটা ম্যাচ খেলি তোর রিপা বাড়ি দিয়ে।
হ্যাঁ তুই বললে তোকে দিয়ে দিলাম খেলতে, তোকে যেই কাজ দিয়েছি তুই সেই কাজ কর, ফোনের চার্জ শেষ হোক তখন তোকে দেবো খেলতে।
শালা একবার রিপা বাড়ি নিয়ে এসে এত ভাব, একবার শুধু খেলতে দে, সারা জীবনের জন্য পস্তাবি। দাঁড়া।
এই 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 তুই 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 কি বললি, কি বললি?
কই এই কিছু না কিছু না।
এই নে, অনেকক্ষণ তো গেম খেললাম, আর 5% চার্জ আছে, এই 5% চার্জে তুই গেম খেল, তারপর আমি বাড়ি যাবানি।
2 ঘন্টা ধরে পা টিপছি, 1 ঘন্টা গেম খেলবো বলে, আর তুই 5 মিনিট ধরে গেম খেলতে দিচ্ছিস। একটা ম্যাচে ঢোকার আগে তো ফোন বন্ধ হয়ে যাবে।
আরে বারেক, তাহলে তুই গেম খেল, আমার হাগা ধরেছে, আমি ওই মাঠের ভেতর তো হেগিয়ে আসি।
শালা 2 ঘন্টা পা টিপিয়ে মাত্র 5% চার্জ দিয়ে তুই হাত দিয়ে চলে গেলি। যা শান্তিতে হেগিয়ে আয়, তোর আইডি আমি
বারেক দে ফোনটা দে।
নে।
এই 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 তুই আমার আইডি কি করিস? আমার আইডি ঢুকছে না, আমার আইডি সাসপেন্ড লেখা আছে কেন? তোর তো খুব সাহস, তুই আমার হিপহপ আইডি নষ্ট করে ফেলেছিস। এই
শালার এই গরমের ভিতরে রুমে বসে আর গেম খেলতে ভালো লাগে না, একটু বিড়ি জ্বালানি বাতাসের ভিতর, আহ কি শান্তি। এই দাঁড়া, কারা রে? এই দাঁড়া রে দাঁড়া।
ভাই আমি হাঁক দিকে স্যার, আমার আইডি সাসপেন্ড করে দিয়েছে।
ভাই ও আমাদের 2 ঘন্টা পা টিপিয়েছে, 5 মিনিট গেম খেলতে দিয়েছে, হাত দিয়ে গিয়েছে, তার আইডি ঢুক দিয়েছি।
এই আয় এদিকে আয়, এদিকে আয়, এই এদিকে আয়।
বাবা গো ঘাড় শেষ।
আরে আহ!
ভিডিওটির নেক্সট পার্ট দেখতে হলে চ্যানেল সাবস্ক্রাইব এবং ভিডিওতে 10,000 লাইক ডান করতে হবে। আর একটা জিনিস, ফার্স্ট পার্টের সাথে সেকেন্ড পার্ট কিন্তু আরো বেশি ইন্টারেস্ট হবে কিন্তু।